সব মুসলমান ভাই ভাই, আনন্দের সীমা নাই। আপনাদের একটা কাহিনী শুনি। আপনারা তো জানেন যে সব মুসলমান ভাই ভাই, তাই না? এরা কখনো একটু ভাই ভাইয়ের কিছু কাহিনী শোনায়, ভাই ভাই, সব মুসলমান ভাই ভাই। শোনেন, সংখ্যালঘু নির্যাতনে আর হইতাছে আপনার আর হইল আপনার তাদের ভাষায় নবীর সমালোচনা যদি হয় তখন সব মুসলমান ভাই ভাই হয়ে যায়, কিন্তু নিজের ভাইয়ের জমির ওয়ারিশ মারে, নিজের বোনের ওয়ারিশ তো মারে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান তার বোনের ওয়ারিশ মারছে। আমি জানি এই সংখ্যাটা আরো বাড়তে পারে, কিন্তু বলে সব মুসলমান ভাই ভাই, ভাই বোন না তো তাই বোনেরটা মারে, কিন্তু ফিফটি পার্সেন্ট বাংলাদেশের যত জমির মামলা তার আশি পার্সেন্ট মামলা তো ভাই ভাই জমির মামলা। সব মুসলমান ভাই ভাই। যাই কই আলাপ বাদ দিলাম আর কি। মায়ের বাড়ির ভাইয়েরই খোঁজ নেয় না, কিন্তু সব মুসলমান ভাই ভাই হয়ে যায়। একটু আসলাম আর কি, কিছু মনে করেন না। একটু বলি, সব মুসলমান ভাই ভাই, তাই না? পাকিস্তান আমলে তিরিশ লাখের মধ্যে পনেরো বিশ লাখই তো মুসলমান ছিল, ওই যে তিন লাখ রেপ করছে তার অর্ধেকই তো মুসলমান ছিল, তাই না? ইরাক ইরান যুদ্ধ করছে আট বছর দশ বছর কারা কারা মারছে, পঁচাত্তর বছর তো আবার বেলুচিস্তান বেলুচিস্তান মারছে, তারা মুসলমান না। কুর্দিদের তো মায়া তামা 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 করে ফেলছে ইরান, ইরাক আর হলো তুরস্ক, ঠিক আছে, মারছে কিনা? হ্যাঁ। আবার পাকিস্তানে মাঝে মধ্যে শিয়াদের মায়ের তক্তা বানায় ফেলায়, কয় শিয়া কাফের কাফের। বাংলাদেশের মৌলবী আছে না কাপ কাছে, সে তো বলছেই শিয়ারা কাফের। কোন মৌলবী বলে না শিয়ারা কাফের না? <laughs> কখন এক হয় জানেন? ইসরায়েলের বিরুদ্ধে যখন ইরান হামলা করে তখন কয় শিয়ারা মুসলমান, এর আগে আর একবার বলে না। আপনি জানেন বাংলাদেশে সার্ভে করেন, আমরা যখন ছোট ছিলাম তখন শিয়াদের কাফের মনে করার সংখ্যা ছিল দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট, এখন নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে তারা বিশ্বাস করে শিয়ারা কাফের। <laughs> ভাই তো দূরের কথা, শিয়ার হিন্দুরা সেরকম। যাই হোক, অন্য বিষয়। এবার আরেকটা প্রসঙ্গ আসে, সেটা হলো যে ব্ল্যাক সেপ্টেম্বরের কথা তো আপনাদের মনে আছে কিনা জানি না। আমি মুমিন মুসলমান যারা ভাই ভাই বলেন তাদের একটু মনে করাই দিই আর কি, ঠিক আছে? সেটা হলো যে ব্ল্যাক সেপ্টেম্বরে জর্ডানে গিয়ে পাকিস্তান পঁচিশ হাজার ফিলিস্তিনি মেরে ফেলছিল, বুঝতে পারছেন? তারপর মুসলমান ভাই ভাই। আপনার কোনো মুসলমান ভাই ভাইকে আপনি কোনোদিন দেখছেন কয়জন ফিলিস্তিনের ইরান জায়গা দিছে, কয়জন ফিলিস্তিনি আফগানিস্তানে শরণার্থী আছে, কয়জন ফিলিস্তিনি পাকিস্তানে আছে, আচ্ছা কয়জন ফিলিস্তিনি জর্দানে আছে, কয়জন ফিলিস্তিনি কাতার, আমাকে একটু জানাবেন কি? কয়জন ফিলিস্তিনি তুরস্কে আছে একটু জানাবেন কি?
যাই হোক, তবে আফগানিরা ছিল, অনেক আফগানি পাকিস্তানে চলে গেছিল, অনেক আফগানি ইরানে চলে গেছিল, মুসলমান ভাই ভাই। কিন্তু আপনারা জানেন বছরখানেক আগে থেকে পাকিস্তান ধুমায় আফগানি মুসলমান ভাইদের মাশাআল্লাহ সুধীর ভাই মনে করে বের করে দিয়েছে। শুধু তাই না, মাঝে মাঝে বোম মারছে, বিমান হামলা করছে, বিমান হামলা। আর পাকিস্তানের ওইটা খুব পারে, নিরীহ লোকদের খুব পারে, সামনাসামনি মুখোমুখি যুদ্ধে কিন্তু পালায়। যখন আফগানিস্তানের একটা বন্দুক নিয়ে আসছে, পাকিস্তানের সেনাবাহিনী ধুমসে কাপড়ের মতো দৌড়। আর ভাবলো তো একে ফোর্টি সেভেন মুক্তি বাহিনী ছিল, লুঙ্গি মেরে লাঠি নিয়ে গেলে দৌড় মারত এই পাক বাহিনীরা। তো এরা তো কোনোদিন মুখোমুখি যুদ্ধ আজ পর্যন্ত পারে, নিরীহ লোক মারা ছাড়া পাকিস্তানের বাহিনী আজ পর্যন্ত কোনোদিন কিছু করতে পারে। নিজের লোকই মারছে এরা বেশি, হয় মুসলমান মারছে নয় নিজের দেশের লোক মারছে। যখন আমাদের তিরিশ লাখ মারছে, তখন আমরা আমার বাপ দাদারা ছিল পূর্ব পাকিস্তানি, যেমন তারা মেরে এখনো মারতেছে বেলুচদের, পঁচাত্তর বছর যাবৎ মারতেছে। সব মুসলমান ভাই ভাই, আনন্দের সীমা নেই। তো যেটা বলতেছিলাম, ঘটনা হলো নতুন খবর আসছে, এতদিন তো পাকিস্তান বের করে দিছে, বিমান হামলা করলো, আবার ছত্রিশ লাখ আফগানিস্তানিকে বের করে দিতেছে, সতেরো লাখ অলরেডি বের করে দিছে পাকিস্তান। এবার কি করছে শোনেন, ইসরায়েল আর ইরানে হামলা হইল না, মারামারি যুদ্ধ, আর অলিখিত যুদ্ধ করে, ঠিক আছে? কি করছে এবার শোনেন, খবর হইল গুপ্তচর সন্দেহে বিপুল সংখ্যক আফগানকে দেশে ফেরত পাঠাচ্ছে ইরান। সব মুসলমান ভাই ভাই। আচ্ছা, মুসলমান ভাই ইরান, মুসলমান ভাই আফগানিস্তান, গুপ্তচর কারা হবে ভাই? খুব মজার না? আর একটু খবর প্রথম আলো, ওই যে প্রথম আলো আর কি। হম, এখন শোনেন, এবং বিবিসিতে আসছে, শোনেন, ইসরায়েল ও ইরান গত মাসে যখন সংঘাতে জড়িয়ে একে অন্যের বিরুদ্ধে পাল্টাপাল্টি শুরু করে হামলা, তখন রাজ্যের হতাশা নিয়ে আনমনে তাকিয়েছিলেন আফগান নাগরিক এনায়েতুল্লাহ আসগারি। আফগানিস্তানে অস্থিরতা দেখা দেওয়ার পর ইরানে আশ্রয় নিয়েছিলেন তিনি। কেন ভাই? আফগানিস্তানে কি সব আল্লাহর একেবারে খাস বান্দার থাকে, সমস্যা কি এখানে, ঘটনা কি? যাই হোক, কিন্তু ইরানের পরিস্থিতি এখন বৈরী, তেহরান ভবন নির্মাণ কেন্দ্রগুলো কাজ কমে গেছে। যাই হোক, এইবার আসেন শেষের দিকেরটা একটু বলি। শেষে বলছে, ফাওয়াদ বলেন, শুনুন এবার, ইউএনএইচসিআর বলেন আফগানিস্তানের দুর্দশা আরো গভীর হয়েছে। তালেবানের ক্ষমতা নেওয়ার পর দেশটির ব্যাংক খাত পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত, এতে দেশটির অর্থনীতি পঙ্গু হয়ে পড়েছে। যদিও বাংলাদেশের মৌলবীরা বলে আফগানিস্তান এখন মোটামুটি বেহেশতের বেহেশতে ইকুইভ্যালেন্ট বেহেশত আর কি, দুনিয়ার বেহেশত মনে করে, বিরাট উন্নয়ন করছে, জামাতেরও বলে, ঠিক আছে, কমিরা তো বলে, জামাতেরও বলে। হ্যাঁ আচ্ছা, পাকিস্তান বেশ বাস্তুচ্যুত আফগানদের ফেরত পাঠাচ্ছে। তেইশ সালে তাদের বড় পরিসরে ফেরত উদ্যোগ নিয়েছে পাকিস্তান সরকার, এটা যেটা আমি বললাম আর কি। আচ্ছা, এখন শোনেন, আরাফাত বলেন ইরানিরা একটি ভয়ানক যুদ্ধের মধ্যে গেছে, আমরা তা বুঝি, কিন্তু আফগানিদের বলির পাঠা বানানো হচ্ছে বলে মনে হয়, তারপর কিছু ক্ষোভ ছাড়া হচ্ছে। এই দেখেন, আজগরি বলেন ইরান আমাদের গুপ্তচর মনে করতো এবং ঘৃণার চোখে দেখত। সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ সরকার পর্যন্ত সবাই বলতো তোমরা আফগানিরাই আমাদের শত্রু, তোমরাই আমাদের ভিতর থেকে ধ্বংস করেছো। কারা বলছে এটা? ইরানিরা বলছে আফগানিদের। এই যে এই যে জাতীয় নিরাপত্তার অজুহাতে এবছর বিদেশি বিশেষ করে আফগানদের ধরপাকড় শুরু করে ইরান। ইসরায়েলের সঙ্গে সংক্রান্তের সময় ধরপাকড় আরো তীব্র হয়েছে জানিয়েছে বিতাড়িত আফগান ও মানবিক সংস্থার কর্মকর্তারা। কি বুঝলেন? ইরান ইরান কর্তৃপক্ষ জানায় আফগানিস্তান তালেবান ক্ষমতা ক্ষমতায় নেওয়ার পর, কোথায় তালেবান ক্ষমতা নেওয়ার পর মানে তখন তো বেহেশত হয়ে গেছে, বাংলাদেশে বলছে না বেহেশত হয়ে গেছে, একেবারে মদের বন্যা আর বাহাত্তর হুরির লাইন ধরে আছে বাংলাদেশের বাঙ্গু আর ওই যে কৌমির কিছু বেকুব আর জামাতে কিছু টেকুব, এরা বলতো আমাদের এই বেহেশত নাজিল হয়ে গেছে। কিন্তু হিস্ট্রি কি বলে? হিস্ট্রি বলে সংঘাত চলাকালীন ইরান প্রতি হ্যাঁ ইরান অতিক্রমণ করে আফগানিস্তান তালেবান ক্ষমতা নেওয়ার পর দুই হাজার বাইশ সালে ছাব্বিশ লাখ আফগান ইরানে বৈধ কাগজপত্র ছাড়াই বাস করছিল, বৈধ তারও আছে। তো এত ভালো দেশটা থেকে আফগানিরা পলে পলাই গেল কেন? ছাব্বিশ লাখ কি হে বাংলাদেশে বাঙ্গু পালাই গেল কেন? তোমরা না বলছো এটা বেহেশত হয়ে গেছে আফগানিস্তান? বাংলাদেশে কিছু কোটটাই করা, কিল হিসেব করা, তার ছাড়া মুসলমান লোক বেজায় খুশির চুতির ভাই। আফগানিস্তান আমেরিকা চলে গেছে, শান্তি আর শান্তি ভাই। ছাব্বিশ লাখ আফগান কেন পালাইছিল? আর কেন ছত্রিশ লাখ আফগান এখনো পাকিস্তানে? <laughs> ভাই ভাই না, এই জন্য এক ভাই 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 বলে নিজের দেশ থেকে পালাই যেতে হয়। আচ্ছা, তারপরে শুনেন, প্রতিদিন যখন আফগানিস্তান এবং সরি যখন ইরান এবং ইসরায়েল যুদ্ধ লাগে, প্রতিদিন তিরিশ হাজার করে আফগান লোক মানে আফগান নাগরিক জোর করে পাঠাই দিত আফগানিস্তানে। কি বুঝলেন ভাই? <laughs> সব মুসলমান ভাই ভাই, এরকমই ভাই ভাই তারা, এরা এরকম ভাই ভাই, বুঝছেন তো কিরকম ভাই ভাই? এই ওর দোষী ও ওর দোষী, আর শেষে কি বলবে জানেন? সব ইহুদি নাসারার ষড়যন্ত্র। এরা মনে করেন বইয়ের যদি মানে নিজের না, বইয়ের নিজের বদবায়ু গন্ধ বেশি হলে তো ভারতের দোষ, আর বইয়ের যদি বদবায়ু গন্ধ করে তাহলে কবে যে ইহুদির দোষ, <laughs> ইসরায়েলের দোষ। এই হলো বাংলাদেশ চরিত্র। এগুলো বলার কারণে দেখেন না মানে গালাগালি করবো। আচ্ছা ভাই, সব মুসলমান তো ভাই ভাই, ভিসা পাসপোর্ট দরকার কি? যান না একটু যান ভাই, ভিসা পাসপোর্ট তো দূরের কথা, ভিসা নিয়ে গেলেও তো সেটা দেয় না। সব মুসলমান ভাই ভাই, সৌদি আরব যায় একটু জমি জমা কিনেন না ভাই, সৌদি আরব যায় একটু বিয়ে করেন কুয়েত কাতারে। কি বাঙ্গু ভাই মুসলমান ভাই, কি পাঙ্গু মুসলমান ভাই, কারা যেন বলে ইসলাম দিয়েছে সর্বোচ্চ সম্মান, নারীদের তো আরো সম্মান দিয়েছে, সব মুসলমান ভাই ভাই এক কাতার নামাজ পড়ে। তো পাঙ্গু ভাই, পাঙ্গু পর্যন্ত পাকিস্তানি ভাই মুসলমান, ভাঙ্গু মানে ভারতীয় মুসলমান, বাঙ্গু মানে বাংলাদেশের মুসলমান। কারা জানেন? সবাই বলি নাই, যারা ওই মাইন্ডসেট রাখবে তাদের বলছে সব মুসলমান ভাই ভাই। তবে একটু আফগানিস্তান যায়, হ্যাঁ পাকিস্তান যায়, সরি, এই আপনারা পাঙ্গু আর ভাঙ্গু আর বাঙ্গুরা সৌদি আরবকে একটা বিয়ে করে দেখান তো দেখি। আমেরিকাতে বিয়ে করে আনেন, জাপান থেকে বিয়ে করে আনেন, অস্ট্রেলিয়াতে বিয়ে করে আনেন, কানাডা, জার্মানি, সারা দুনিয়া বিয়ে করেন। সৌদি আরব থেকে একটা বিয়ে করে আনে বাংলাদেশে দেখান তো দেখি, সেটা আর কত মুরত ভাই ভাই, সেটা ফাটাই ফেলাবো একেবারে বাংলাদেশি করে তেল চোরার মতো ধরবার জাহাজে না, বিমানে না, ওই পানির জাহাজে বইরে বইরে আরব সাগর থেকে সোজা ভারত মহা সোজা আরব সাগর থেকে একেবারে বঙ্গোপসাগর পাঠাই দিবে। একটা বিয়ে করে দেখাও না সোনার চান। ইহুদিরা খারাপ, খ্রিস্টানরা খারাপ, হিন্দুরা খারাপ, খারাপ আর খারাপ, তোমরা মুসলমানরা সব ভাই ভাই, একেবারে ভাই ভাই, আনন্দের সীমা নাই। তো যাও না একটা কুয়েতি মেয়ে বিয়ে করে বাংলাদেশে এসে ফেসবুকে দাও, এই যে দেখো বাঙালি, এই যে দেখো আধা মুসলমান বিয়ে করেছে, খাঁটি কাদের খাঁটি কুয়েতি মুসলমান। ভাঙ্গু মুসলমান যারা আছে, একটু সৌদি আরব থেকে একটা মেয়ে এনে বিয়ে করে ফেসবুকে পোস্ট দাও, এই দেখো ভারতীয় ভাঙ্গু মুসলমান একটা সৌদি আরবে মুসলমান ভাই বোনের হাঙ্গা করে নিয়ে আসছে, একটা পোস্ট দাও দেখি। পাঙ্গু মুসলমানরা একটু দেখাও তো দেখি। পাঙ্গুরা না আমাদের কালা বলো, আমরা আধা মুসলমান, মুসলমানই না বাংলাদেশের লোক। তাজউদ্দিন আহমেদের মতো লোক নামাজ পড়তেছে, দেখতেছে, তারপরে পাকিস্তানের বলে কি তাজউদ্দিন আহমেদ মুসলমান না, অথচ তিনি হাফেজ ছিলেন। কয়টা নাকি মুসলমান না, বাংলাদেশিরা নাকি মুসলমানই না। যেমন ইদানিং এই পাকিস্তানের বদমাইশেরা বেলুচদের এরা নাকি মুসলমান না। তো তোমরা তো মুসলমান, একটু পাঙ্গুরা একটু গিয়ে সৌদি আরবের একটা মুসলমান মেয়ে বিয়ে করে এনে দেখাও, দুবাইয়ের একটা মেয়ে বিয়ে করে এনে দেখাও, পরের দিনই একেবারে উটের চামড়ার মধ্যে ভৈরে ভৈরে বস্তা মানবো না, উটের চামড়া দুমবার চামড়ার মধ্যে ভৈরে ভৈরে পাকিস্তান বাড়াই দিব। ভারতীয় মুসলমানদের তাই করবো, একেবারে মুসলমান মুসলমান ভাইগিরি না, জায়গা মতো ঢুকাই দিব সব মুসলমান ভাই ভাই। ওই ইরানের মতো আরব রাষ্ট্রের পাশে সবচেয়ে গরিব রাষ্ট্র হল ইরান, সেইখানে আফগানিদের জায়গা দেয় না। তো সৌদি আরবে কতজন আফগানিদের জায়গা দিছে? এই যে রোহিঙ্গাদের বাংলাদেশ বারো লাখ দিছে, সৌদি আরব কতজনকে দিছে? নাই না, জাহাজ দিয়ে নিয়ে গেলেই তো হয়। বঙ্গোপসাগরে সোজা সেল চালায়া জাহাজ দিয়ে নিয়ে গেলে তো দশ লাখ বিশ দিনই শেষ হয়ে যাবো, নিয়ে যায় না কেন সৌদি আরব?
ভাই ভাই না? <laughs> আসলে ভাই ভাই না, এটা হলো বন্ডামি, ওই সংখ্যালঘু নির্যাতন। আর ইসরায়েলের ব্যাপার আসলেই মনে করেন সব মুসলমান ভাই ভাই হয়ে যায়, এছাড়া কোনো জায়গায় এদের ভাই ভাই পাবেন না। এরা ভাই ভাই নাও। ইসলামের ইতিহাসের ছাত্র যারা, তাদের কাছে একটু শুনে, যারা বলেন না ইসলাম শান্তির ধর্ম, আর যারা বলেন যে কি ইসলাম হলো পরিপূর্ণ দিন এবং কি যেন বলেন, আর কি কি বলেন, মহামান্বিত করেন। তো ভাই, ইসলামের ইতিহাসে একটু আব্বাসীয় আব্বাসীয়দের সাথে আর উমাইয়াদের ইতিহাসটা একটু শোনাবেন একদিন ফেসবুকে একটু একটু বলেন তো দেখি, একটু শুনি আমরা কিভাবে মারামারি। মাশাআল্লাহ, কি সুন্দর কি সুন্দর তারা ঝগড়া বিরোধ করছে, তাই না? ইসলামের ইতিহাসের ছাত্র ভাইরা, আমি মিথ্যা বলতেছি কি বলেন তো দেখি, উমাইয়া আর আব্বাসীয়রা কয় শ বছর যুদ্ধ করছে, এরা মুসলমান ভাই ছিল না? কারবালা কথা বাদ দিলাম, ওটা তো সবাই জানে, ঠিক আছে। ওটা ওই একটা জিনিস শুধু হিন্দুদের উপরে চাপাইতে পারে নাই ইহুদির উপরে, এই একটা সব ইহুদির ষড়যন্ত্র। তো ভাইজানেরা আমরা বলেন, আব্বাসীয় আর উমাইয়ারা কতদিন যুদ্ধ করছে? আমি মৌলবীদের সাথে বলতেছি না, ওই ছোটের বোটের টাকনু নিচে প্যান্ট কাটা মুসলমানদের স্টিকার আলাইলে বলতেছি না, যারা ইসলামের ইতিহাসের ছাত্র আমার একটু জবাব দেন তো দেখি, আসেন দেখি লাইভে আমার সাথে আসেন একদিন, এই একটু বলেন, একটু শান্তির বর্ণনাগুলো দেন। কেন বললাম এগুলো জানেন, এগুলো একটা বর্ণামি। ইরানে গেম লেগে গেছে না, ইরানের পক্ষে কিন্তু কেউ নাই, কেউ নাই, কোনো দেশই নাই, পাকিস্তানও নাই। কি সুন্দর দেখেন না, পাকিস্তানের সেনাপ্রধানের গিয়ে ট্রাম্প সাহেব দাওয়াত খাইলো চায়ের, কর্তাই কইছে সুধীর ভাই, আনন্দের সীমা নাই, পিঠে থাপড় দেয়, কি মনীষ সাহেব পাকিস্তানে মনীষ সাহেব থাপড় দিছে ট্রাম্প, আসো ভাই মোর ভাতিজা, আসো আসো, তুমি আমার কথা। ওই যে আমাদের গ্রামে যেমন করে একটা কথা আছে যে মাঝে মধ্যে কি বান্দির পায়ে ধরতে হয় নিজের কাজ হাসিল করার জন্য, ওইভাবে মনির এনে চা খাওয়াই দিছে, কাম পাকাই দিছে ইরানে। ইরানের যে কি কি করছে আপনারা কিছুই জানেন না, খুশি সুধীর ভাই হয়ে আছেন এবং সব মুসলিম কান্ট্রি জড়িত। এবং ইরানের যে ফকফকা বানাই দিছে বাংলাদেশে সিঙ্কো বাম পিঙ্কো বাম মিঙ্কো বাম যে ভালো করে খুশি সুধীর ভাই গেছে এরা মৌলবীদের মতো, এরা জানে না ইরানে কি কি করছে, খবরই রায় না, জানবেও না, কারণ তার উস্তাদই তো জানে না, তার উস্তাদ বলে দিছে তাই বানা, নিজেরা কোনোদিন যাচাই বাছাই করে না, নিজেরা কোনোদিন আর দশটা দেশের পত্রিকা পড়ে খোঁজ নেয় না যে ইরানে কি কি করছে আর কি পরিণতি হয়েছে তার। যেমন ওই যে বাংলাদেশের বাঙ্গুরা জানে পাকিস্তানের কাছে ভারত হাইরে গেছে, এরা শুধু একটা কথাই বলা বাদ রাখছে, একাত্তর সালেও ভারত হারছে, এটাই শুধু বলা বাদ রাখছে। যাই হোক, সব মুসলমান ভাই ভাই প্রমাণ তো দেখলেন যে আফগানিদের আর ইরানেও জায়গা দিতেছে না, পাকিস্তানের জায়গা দিতেছে না, সব মুসলমান কিন্তু ভাই ভাই। তা আফগানিস্তান তো জান্নাত এখন। এই যে ছত্রিশ আর হলো তিরিশ লাখ, প্রায় পঁয়ষট্টি সত্তর লাখ, আমি রঙকে দুর্বল তো ষাট থেকে সত্তর লাখ আফগানি শুধু ভারত, শুধু ইরান আর পাকিস্তানে থাকে, এগুলোর ঘেটি ধরে বের করে দিতেছে।
জান্নাত, আফগানিস্তান এখন জান্নাত, জান্নাতে বাড়াইতেছে, কিন্তু যাইতে চায় না। সব মুসলমান ভাই ভাই, কিন্তু কেউ কারোর জন্য জায়গা নাই। মায়ের পেটের ভাই বাইরে জায়গা দেয় না, এক সুতা এক আঙ্গুল জমি ছাড়ে না। আমার এলাকায় একটা, আমাদের এলাকায় শিমলা বাজার একটা জায়গা আছে, মায়ের পেটের ভাই বোন এই দুই আঙ্গুল জমি ছাড়ে নাই, ওয়াল করছে মাঝখান দিয়ে, আলাদা করছে। বলছে যে এক ওয়াল করে, এক ওয়াল করে আসো আমরা এই বানাই। মানুষের সালিশ করে দিছে ভাই বোনের মধ্যে যে তোমরা জায়গা খুব কম বাজারের ভিতরে, তো বলছে যে তোমরা ভাই বোন একটা ওয়াল করে করো, তাও মান্দারা দিনে ওয়ালও দুইটা হইতে হবে, জায়গা একটু একটা দোকান, তার মধ্যে ছোট্ট একটা দোকানের মধ্যে সিমলা বাজার আছে, যে দেখে আসতে পারেন। মায়ের পেটের ভাই বোন এক সুতা কেউ কারোর জায়গা দেয় নাই। না, এমন না যে ভাই মেনে নিছে বোন মানে নাই, বা বোন মানে না, এলাকার ওই সালিশিয়ান কেউ সালিশিয়ান মানে কোনোদিন শুনছেন দুই পক্ষের সালিশিয়ানরা বোধ হয় সবাই বলছে ভাই তোমরা তো ভাই বোন, একটা ওয়াল অন্তত বানাও, তাহলে তো অন্তত দুই হাজার জায়গা সেভ হয়। আর কয় মানবো না, এই হলো মায়ের পেটের ভাই বোন, মায়ের পেটের ভাই বোন। কিন্তু তারা দুইজনে কিন্তু ইসরায়েল বিরোধী, তারা দুইজনে কিন্তু আবার ভারত বিরোধী, দুইজনে কিন্তু আবার হিন্দুরা মালবান কয়, ইসরায়েলের ইসরায়েলি ইহুদি করে দেখতে পারে না। কিন্তু মায়ের পেটের ভাই একটা ওয়াল ছাড়ে না, ছাড়তে পারে না জায়গা, বলছে একটা ওয়াল করো বাজারের মধ্যে অন্তত চার হাত জায়গা ছাড় পাঁচ, এরা তাও তেরা দিনে। এই হলো ভাই বোন, বুঝতে পারছেন? ভাই ভাইয়ের গল্প আপনারা আপনার প্রতিবেশীর সাথে খোঁজ নেন। আমি যাদের বলতেছি, যারা শুনতেছেন, আপনি আপনার আত্মীয় দিক তাকান, আপনার ভাই আপনার সাথে কি আচরণ করছে, আপনার চাচা আপনার সাথে কি আচরণ করছে, আপনার জ্যাঠা আপনার সাথে কি আচরণ করছে, আপনার মামা আপনার সাথে কি আচরণ করছে। আবার তাই বলে বাইকনার বাইশটার খুব খুশি হন না, বাইশটা এবং বাইকনারা মামা চাচা জ্যাঠার সাথে কি আচরণ করছে একটু খোঁজ নিয়ে দেখেন তো কোথায় কি হয়েছে। <laughs> ফুফুদের কথা তো বাদে দিলাম। যখনই বাগ্নিরা এসে জমি চাইতো তখনই <laughs> একশোটা না, বইনেরে বাইকনিরে বাইকনেরে জমি বিয়ে ওয়ারিশ করে কয় ইসরায়েলের জমি দখল করছে, ফিলিস্তিনের জমি দখল করছে ইসরায়েল। <laughs> নিজে কিন্তু বোনের জমি মেরে দিছে, ভাইয়ের জমি মেরে দিছে, বাইকনের ওয়ারিশ মারছে, বাইস্তের ওয়ারিশ মারছে, মায়ের পেটের ভাইয়ের ওয়ারিশ মারছে। সেই কয় ফিলিস্তিনিদের জমি দখল করছে, আস্তাগফিরুল্লাহ, বুক থাপড়ায়, আহা লড়কে লেঙ্গে পাকিস্তান ফিলিস্তিন, আহা। এই হলো মুসলমান ভাই ভাইয়ের চরিত্র। আপনাদের দেখাই দিলাম। ষাট লাখ যাইতে চায় না আফগানিস্তানে। কেন? আফগানিস্তানে জান্নাত, সব ফেরেশতারা এখন ক্ষমতায়, সব মুসলমান ভাই ভাই, আনন্দের সীমা নাই, কিন্তু কেউ কারো ঠাই ঠাই জায়গা নেই।